মারহাবা। সবাই happy?
Yes, yes.
Happy. We are happy right now. We are in Cox's Bazar. আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন আপনারা। মুজাফফর ডেইলি ব্লগ এই চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে চার জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা এসেছি কক্সবাজার ঘোরার জন্য। এখান থেকে শুরু করে একেবারে সমুদ্র বিচ পর্যন্ত আজকে আমার এই ব্লগে আমি কি কি দেখলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। এই যে রুমটা আপনারা দেখছেন, আমরা চল্লিশ জনের একটা টিম এসেছি। আমরা ছয়জন করে করে এরকম রুমের মধ্যে উঠেছি, প্রত্যেকটা সিটে দুইজন করে করে। এখানে আমার ছোট ভাইরা কেউ শাওয়ার করছে, কেউ গোসল করছে। চলুন কথা না বাড়িয়ে আমরা আস্তে আস্তে সমুদ্রের দিকে রওনা দিই।
সমুদ্রে যাওয়ার আগে আপনাদেরকে আমি সেই জায়গায় নিয়ে যেতে চাই যে জায়গা থেকে আমাদের এই যাত্রা শুরু। হ্যাঁ বন্ধুরা, রাত এগারোটা তিরিশ মিনিটের দিকে আমরা রওনা দিয়েছি কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। আনন্দ এই ভ্রমণ আমরা শুরু করেছি রাত এগারোটা তিরিশ মিনিটে চান্দকরা টু কক্সবাজার।
আল্লাহর নিকট সাহায্য চাচ্ছি, আল্লাহ যেন সহি সালামতে আমাদের গন্তব্যে পৌঁছাই দেয় এবং গন্তব্য থেকে আবার সহি সালামতে যার তার বাড়িতে পৌঁছাই দেয়।
আমিন।
দোয়া ও মোনাজাতের মাধ্যমে আমাদের এই যাত্রা শুরু। হ্যাঁ বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে চলে যাই কক্সবাজারে। চলুন কক্সবাজারে আজকে আমরা প্রথম দিন কি কি দেখলাম, কি কি উপভোগ করলাম সেই বিষয়টি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি।
মাশাআল্লাহ, মারহাবা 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 মারহাবা। সবাই happy?
Yes, yes.
Happy. We are happy right now. We are in Cox's Bazar. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের থাকার রুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, এইমাত্র বাইরে বের হলাম, হালকা হালকা বৃষ্টি। আপনারা জানেন জুলাই মাসে একটু বৃষ্টি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে যদি আমি আপনাদেরকে দেখাই, বৃষ্টি হচ্ছে কিন্তু এই মুহূর্তে। আসলে একটা ছাতা থাকলে এই মুহূর্তে খুবই ভালো হতো। বৃষ্টির কারণে জানি না আপনাদেরকে কতটুকু আমি দেখাতে পারবো। এই হলো রাস্তার পাশের যে দোকানগুলি আর এদিকের পরিবেশ। আমরা যে জায়গাটিতে আছি এটি হচ্ছে আপনার কলাতলি, কক্সবাজার যে কলাতলি, এই হলো কলাতলি। চলুন আপনাদেরকে আস্তে আস্তে আমি সমুদ্র বিচের দিকে নিয়ে যাচ্ছি। রাস্তাঘাটে একেবারে বৃষ্টি হয়ে কদমাক্ত হয়ে গিয়েছে, দেখছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে মেইন রোডের এদিকেও বৃষ্টি। Oh my God, oh my God. এই হলো আমি এখন হেঁটে যাচ্ছি আপনার কক্সবাজারের সমুদ্র বিচ, সমুদ্র বিচের দিকে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আসলে শীতকালেই হচ্ছে কক্সবাজার আসার জন্য সবচেয়ে উত্তম সময়। এর আগে এসেছিলাম প্রচুর গরম, আর এবারে এসেছি প্রচন্ড বৃষ্টি। আমি বলবো যে শীতকালে হচ্ছে আপনার কক্সবাজার আসার জন্য একেবারে উত্তম মৌসুম। এ দেখেন বৃষ্টির কারণে ঠিকভাবে ভিডিওটাও করতে পারছি না, কারণ হলো ক্যামেরার মধ্যে বৃষ্টি পড়তেছে। কয়েকদিন আগেও আমি একটা গরু বাজারে ভিডিও করতে গিয়েছিলাম, সেখানে আমার ক্যামেরা একটা গোপ্রো হিরো ইলেভেন ক্যামেরা ছিল, হঠাৎ করে এটা নষ্ট হয়ে গেছে। আর এখন যে ডিভাইস দিয়ে ভিডিও করছি এটি হচ্ছে আমার কাছে এস টোয়েন্টি ফোর আলট্রা। এখন ইলেকট্রনিক জিনিসের সবচেয়ে বড় শত্রু হলো আপনার পানি। তারপরে চেষ্টা করছি এই বৃষ্টির দিনে কক্সবাজারের দৃশ্যগুলি আপনাদেরকে একটু ধারণ করে দেখানোর জন্য। বন্ধুরা, এই হলো কক্সবাজারের যে হোটেলগুলির দৃশ্য। এই হচ্ছে সে হোটেলগুলি দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে hotel long beach, long beach hotel. এই যে দেখুন হোটেল লং বিচ হোটেল।
এটা গিয়া তো ভাই গাড়ি গাড়ি দিয়ে আমরা গাড়ি চালাইতে।
এই হলো হোটেল লং বিচ। কক্সবাজারের যতগুলি সুন্দর হোটেল আছে তার মধ্যে এটি একটি। এই যে দেখতে পাচ্ছেন। এর আগে গরমের কারণে পারি নাই, এখন এই বৃষ্টির কারণে পারি নাই। প্রিয় বন্ধুরা, এতক্ষণ প্রচন্ড বৃষ্টি ছিল, আপনারা দেখেছেন। এখনো কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এ ফাঁকে কিন্তু আমরা সমুদ্রে নেমে গিয়েছিলাম। সমুদ্রে নেমে আমাদের যে গোসলের ব্যাপারটা, তারপরে সাগরে নামা, এগুলো কিন্তু সেরে নিয়েছি। এখন একটু হালকা বৃষ্টির পরিমাণ একটু কম কমে এসেছে, এই জন্য আপনাদেরকে আবার ব্লগটি শুরু করেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে যদিও শুক্রবার আর এই বর্ষাকাল, এর এর ভিতরেও কিন্তু মানুষের যে আসা যাওয়া বা পর্যটকদের যে আনাগোনা সেটা কিন্তু কম নেই। দেখুন আমার পিছনে যদি আমি আপনাদেরকে একেবারে এই বরাবর দেখাই, দেখুন হিউজ পরিমাণ মানুষ কিন্তু এখানে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে আস্তে আস্তে আমি একটু সমুদ্রের দিকে নিয়ে যাই। প্রিয় বন্ধুরা, সমুদ্রের দিকে যদি একটু নিয়ে যাই আপনাদেরকে, দেখুন এই হলো মানুষ। আর বেশি ভিডিও করব না, কারণ বৃষ্টি পড়ছে, ক্যামেরা ভিজে যেতে পারে। আমি এই জন্য ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, যতটুকু পারি অতটুকু আপনাদেরকে ক্যাপচার করে আমি দেখাচ্ছি। আহ বৃষ্টির ভিতরে একটু চেষ্টা করতেছি আপনাদেরকে ব্লগটা ঠিকভাবে দেখানোর জন্য। এই হলো বৃষ্টির সময়ের দৃশ্য। বন্ধুরা এখনো বৃষ্টি পড়তেছে, আবার বৃষ্টির পরিমাণ বেড়ে গিয়েছে। তো আমি আজকের এই ব্লগটি এখানে শেষ করছি। কক্সবাজারে নিয়ে আমার আরো ভিডিও থাকবে, যদি বৃষ্টি বন্ধ হয়ে যায় আপনাদেরকে আরো আপডেট, নতুন আপডেটগুলো আমি দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।